This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল রেকর্ড বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে কলকাতা। শহরের বিভিন্ন রাস্তাঘাট, অলিগলি হাঁটু থেকে কোমর জলে ডুবে যায়। বাস, অটো ছিল অচল। ট্রেন ও মেট্রো পরিষেবাও ব্যাহত হয়। মেয়র Firhad Hakim বলেন, প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা পুরসভার নেই।
প্রকৃতির সাথে আমরা কেউ লড়াই করতে পারবো না।
এবারের বৃষ্টি সম্পূর্ণ অস্বাভাবিক। এরকম মেঘভাঙা বৃষ্টি জন্মের পর তিনি এই প্রথম কলকাতায় দেখলেন।
জন্মেছি, এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড, কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম।
এই পরিস্থিতিকে কেন্দ্র করে কটাক্ষ করেন বিজেপি নেতা Sukanta Majumder. তিনি বলেন, কাল যা পরিস্থিতি ছিল মনে হচ্ছিল কোনো সরকার নেই। মেয়রের পোশাক নিয়েও কটাক্ষ করে তিনি বলেন, আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা, আর এখন হাফ প্যান্টে বারমুডা ববি দা।
কালকে যা পরিস্থিতি হয়েছিল, কালকে সরকারই ছিল না, বাস তো দূরের কথা, সরকারকেই কোথাও দেখা যায়নি। আমরা মেয়রকে দেখলাম হাফ প্যান্ট পরে, আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা, এখন দেখলাম হাফ প্যান্ট ববিদা, বারমুডা ববি দা। বারমুডা ববি দা বসে আছে, তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিহার উত্তরপ্রদেশ থেকে জল ঢুকছে।
উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে, বিহারে হয়েছে, যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায়, নদী বয়ে যায়, সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে। আমাদের ডিভিসির জলে বারবার বলেছি ড্রেজিং হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের প্রকল্প নয়।
এ প্রসঙ্গে পাল্টা সুকান্তর প্রশ্ন, বিহার উত্তরপ্রদেশ তো গঙ্গার অববাহিকার ওপরে অবস্থিত, গঙ্গার জল তো নিচে নামবে, উল্টো দিকে তো যেতে পারে না। উনি কি ভূগোল নতুন করে লিখবেন?
বিহার উত্তরপ্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত, গঙ্গার জল তো নিচেই নামবে, তো উল্টো দিকে যেতে পারে না। উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি?
তিনি আরও অভিযোগ করেন, বৃষ্টি হলে জল জমবে, এটা স্বাভাবিক, কিন্তু মানুষ কেন মারা যাবে? ইলেকট্রিক শকে কেন মৃত্যু হবে? এই বন্যা পরিস্থিতি সামলাতে পাম্প কোথায়? কোথায় কলকাতা কর্পোরেশনের উদ্যোগ? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে কোটি কোটি টাকার ঋণ নেওয়ার প্রসঙ্গ টেনেও তিনি প্রশ্ন তোলেন, সেই টাকাগুলো কোথায় গেল?
এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য এই অতিবৃষ্টি ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক, আমরা সেটা অস্বীকার করছি না। মানুষ কেন মারা যাবে? ডুবে মারা গেলে ভাবতাম, ইলেকট্রিক শকে মারা যাচ্ছে কেন? ইলেকট্রিক শক তো লাগার কথা না, আপনি জল জমতেই পারে, আমার বাড়িতেও জল জমতে পারে, আপনার বাড়িতেও জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে, তারপরে সেই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর। সে কাজ করছে না কেন? পাম্প কোথায়? কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে, টাকা পেয়েছে, সেগুলো কোথায় গেল সেই টাকাগুলো?